আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangla Education channel এর পক্ষ থেকে জানাচ্ছি, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের টপিক Lal Nil Dipaboli থেকে বাঙালি বাঙলা বাঙলাদেশ। একজন বাঙালি দেখতে কেমন? বাঙালিরা দেখতে ইংরেজদের মতো ধবধবে সাদা নয়, নয় নিগ্রোর মতো মিশমিশে কালো। বাঙালিরা অর্থাৎ আমরা, তুমি, আমি এবং সবাই আকারে হয়ে থাকি মাঝারি রকমের। আমাদের মাথার আকৃতি না লম্বা না গোল। আমাদের নাকগুলো তীক্ষ্ণও নয়, আবার ভোতাও নয়, এর মাঝামাঝি। উচ্চতায় আমাদের অধিকাংশই পাঁচ ফুটের উপরে আর ছ ফুটের নিচে। এ হচ্ছে বাঙালিদের সাধারণ রূপ। চারদিকে তাকালে এটা সহজে বোঝা যায় আমাদের পূর্বপুরুষ কারা, আমরা কাদের বিবর্তনের পরিণতি। আমরা একদিনে আজকের এ ছোটোখাটো আকার, শ্যামল গায়ের রং লাভ করিনি, আমাদের পূর্বপুরুষ রয়েছে। নৃতাত্ত্বিকেরা অনেক গবেষণা করে সিদ্ধান্তে এসেছেন আমাদের পূর্বপুরুষ হচ্ছে সিংহলের ভেড্ডারা। এরা অনেক আগে সারা ভারতে ছড়িয়েছিল। আমাদের শরীরের রক্তে তাদের রক্ত রয়েছে বেশি পরিমাণে, তবে আমরা অজস্র রক্তধারার মিশ্রণ। আমাদের শরীরে যুগে যুগে নানা জাতির রক্ত এসে ভালোবাসার মতো মিশে গেছে। রবীন্দ্রনাথ ভারত তীর্থ কবিতায় বলেছিলেন, ভারতবর্ষে শক, হুন, মুঘল, পাঠান সবাই লীন হয়ে আছে। ঠিক তেমনি বাঙালির শ্যামল শরীরে ঘুমিয়ে আছে অনেক রক্তস্রোত। আমরা ভেড্ডাদের উত্তরপুরুষ। আদিবাসী সাঁওতাল, মুন্ডা, মালপাহাড়ি ওরাও এদের মধ্যে শুধু নয়, নিম্নবর্ণের হিন্দুদের মধ্যে, এমনকি উচ্চবর্ণের হিন্দু ও মুসলমানের মধ্যেও এদের উপাদান প্রচুর পাওয়া গেছে। ভেড্ডা রক্তধারার সাথে পরে মিলিত হয় আরও একটি রক্তধারা। এ ধারাটি হল মঙ্গোলীয়। মঙ্গোলীয়দের চোখের গঠন বড় বিচিত্র। তাদের চোখ বাদামি রঙের, লাল আভা মাখা, আর চোখের কোণে থাকে ভাঁজ। বাঙালিদের মধ্যে এরকম বহু রূপ দেখা যায়।
এরপরে বাঙালির শরীরে মেশে আরও একটি রক্তধারা, এদের বলা হয় ইন্দো আর্য। আর্যরা ছিল সুদেহী, গায়ের রং গৌর, আকারে দীর্ঘ, আর তাদের নাক বেশ তীক্ষ্ণ। অনেক বাঙালির মধ্যে এদের বৈশিষ্ট্য চোখে পড়ে। এরপরে এদেশে আসে পারস্যের তুর্কিস্তান থেকে শকেরা, এরাও আমাদের রক্তে মিশে যায়। এভাবে নানা আকারের বিভিন্ন রঙের মানুষের মিলনের ফল আমরা। শকদের পরেও বাঙালির রক্তে মিশেছে আরও অনেক রক্ত। বিদেশ থেকে এসেছে বিভিন্ন সময়ে বিজয়ীরা, এদেশ শাসন করেছে, এখানে বিয়ে করেছে, বাঙালিদের মধ্যে মিশে গেছে। এসেছে মানুষ আরব থেকে, পারস্য থেকে, এসেছে আরও বহু দেশ থেকে, তারাও আমাদের মধ্যে আছে। বাঙালি মুসলমানেরা কিন্তু প্রকৃতই বাঙালি। একালে বাঙালিদের মধ্যে কেউ কেউ নিরর্থক গর্ব করত যে তারা এদেশের নয়, তারা অমলিন মরুপ মরুভূমি আরবের। আমাদের মাঝে আরব রক্ত কিছুটা থাকতে পারে, কিন্তু আমরা এদেশেরই। আমরা আবহমান কাল ধরে বাঙালি। এদেশে মুসলমানদের আগমনের পরে অনেকটা ত্রয়োদশ শতাব্দীর পরে এদেশের দরিদ্ররা, নিম্নবর্ণের লোকেরা, উৎপীড়িত বৌদ্ধরা মুসলমান হতে থাকে। কেননা মুসলমানরা সে সময়ে এসেছে বিজয়ীর বেশে। অনেকে বিজয়ী শক্তির মোহে, অনেকে ধর্মের মোহে এবং অধিকাংশ দারিদ্র ও অত্যাচার থেকে মুক্তির জন্য মুসলমান হয়েছে। এরা জাতিতে বাঙালি আর ধর্মে মুসলমান, যেমন আমরা। আমাদের প্রধান পরিচয় আমরা বাঙালি। তবে বহুদিন বাঙালি মুসলমানদের মধ্যে কখনো ঠান্ডা, কখনো উত্তপ্ত লড়াই চলেছে নিজেদের জাতিত্ব নিয়ে। মুসলমানদের এক দল যারা কোনো রকমে অর্থ ও মর্যাদা লাভ করতে পেরেছিল, তারা গর্ব করতে ভালোবাসত এ বলে যে তারা এদেশের নয়, তারা আরবাই আরব ইরানের। এরা ছিল অনেকটা গৃহহীনের মতো, বাস করত এদেশে, খেত এদেশের মাছ ভাত, কিন্তু স্বপ্ন দেখত আরব ইরানের। আরও একটি দল ছিল যারা অর্থ লাভ করতে পারেনি, সমাজের মাতব্বর হতে চায়নি, তারা নিজেদের দাবি করে এসেছে বাঙাল বাংলার বাঙালি বলে। এ দুদলের বিরোধ অনেক দিন ছিল। ত্রয়োদশ শতক থেকে এই সেদিন পর্যন্ত এ বিরোধ বিরোধে বাঙালি মুসলমানেরা সময় কাটিয়েছে। এজন্যে মধ্যযুগের এক মহৎ কবি রেগে গিয়ে বলেছিলেন, নাম আব্দুল হাকিম, সাহিত্য বিশারদ, আমরা অনেকেই জানি। তিনি রেগে গিয়ে বলেছিলেন, যারা বাংলায় জন্মে বাংলা ভাষাকে ঘৃণা করে তারা কেন এদেশ ছেড়ে চলে যায় না? তারা চলে যাক। এ কবির নাম আব্দুল করিম। আমরা আজ এ সত্য প্রতিষ্ঠিত করেছি। আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা, বাংলাদেশ আমাদের দেশ। বাংলা ভাষা কোথা থেকে এলো? অন্য সকল কিছুর মতো ভাষাও জন্ম নেয়, বিকশিত হয়, কালে কালে রূপ বদলায়। আজ যে বাংলা ভাষায় আমরা কথা বলি, কবিতা লিখি, গান গাই, অনেক এই অনেক আগে এ ভাষা এরকম ছিল না। বাংলা ভাষার প্রথম বই চর্যাপদ আমরা অনেকে পড়তেও পারবো না, অর্থ তো এক বিন্দুও বুঝব না। কেননা হাজার বছর আগে যখন বাংলা ভাষার জন্ম হচ্ছিল তখন তা ছিল আধ গঠিত। তার ব্যবহৃত শব্দগুলো ছিল অত্যন্ত পুরনো, যার অনেক শব্দ আজ আর কেউ ব্যবহার করে না। সে ভাষার বানানো আজকের মতো নয়, কিন্তু চর্যাপদে যে বাংলা ভাষা সৃষ্টি হয় তা তো একদিনে হয়নি। হঠাৎ বাংলা ভাষা সৃষ্টি হয়ে এসে কবিদের বলেনি আমাকে দিয়ে কবিতা লেখো। বাংলা ভাষা আরও একটি পুরনো ভাষার ক্রমবদলের ফল। ওই পুরনো ভাষাটির নাম প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এ প্রাচীন ভারতীয় আর্য ভাষা মানুষের মুখে মুখে বদলে পরিণত হয়েছে বাংলা ভাষায়। ভাষা বদলায় মানুষের কণ্ঠে। সব মানুষ একরকম উচ্চারণ করে না। কঠিন শব্দ মানুষ সহজ করে উচ্চারণ করতে চায়। এর ফলে পঞ্চাশ কি একশো বা তার চেয়েও বেশি সময় পরে দেখা যায় ওই ভাষার অনেক শব্দের উচ্চারণ বদলে গেছে, বানান বদলে গেছে। দেখা যায় কোনো ভাষায় একশো বছর আগে যেসব শব্দ ব্যবহৃত হতো সেগুলোর আর ব্যবহার হচ্ছে না। তার তার বদলে মহাসমারোহে রাজত্ব বসিয়েছে নতুন নতুন শব্দ। এভাবে ভাষা বদলে যায়। এক ভাষার বুক থেকে জন্ম নেয় নতুন এক ভাষা, যার কথা বেশ আগে ভাবাও যেত না। কিছু শব্দের বদল দেখা যাক। চন্দ্র, একটি প্রাচীন ভারতীয় আর্য বা সংস্কৃত শব্দ। শব্দটির সুন্দর মনোরম, কিন্তু উচ্চারণ করতে বেশ কষ্ট হয়। মানুষ ক্রমে এর উচ্চারণ করতে লাগলো চন্দ। র ফলা বাদ গেল, উচ্চারণ সহজ হয়ে উঠল। এরকম চলল আরও অনেক বছর। পরে একদা নাসিক্য ধ্বনি দন্তন্য দন্তন্য বাদ পড়ল এবং চয়ের গায়ে লাগলো আনুনাসিক আকার। এভাবে চন্দ্র হয়ে উঠল চাঁদ, এভাবে কর্ণ হয়ে গেল কর্ণ এবং তারপরে হয়ে উঠল কান। আরও কিছু শব্দের বদল দেখা যাক। হস্ত পরবর্তীতে হত্থ বা হাত, আর আজকে আমরা বলি হাত। বংশী আগে ছিল, শব্দটি প্রথমে ছিল বংশী, তারপর হয় বংশী, তারপর আজকে হয়ে গেছে বাঁশি বা বাঁশি। শব্দটি প্রথমে ছিল বধূ, তারপর হলো বহু, বহু থেকে আজকে আমরা বলি বউ। আগে ছিল আলোক, তারপর হলো আলো, তারপরে এখন আমরা বলি আলো। আগে শব্দটি ছিল নৃত্য, তারপর হয়ে গেল নৃত্য, আর আজকে আমরা বলি নাচ। ভাষা এভাবে বদলে যায়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা দিনে দিনে বদলে এক সময় হয়ে ওঠে বাংলা ভাষা। ভাষা বদলের কিন্তু নিয়ম রয়েছে। খামখেয়ালে ভাষা বদলায় না, ভাষা মেনে চলে কতগুলো কতকগুলো নিয়ম কানুন। প্রাচীন ভারতীয় আর্য ভাষা একদিন পরিবর্তিত হয়ে রূপ নেয় পালি নামক এক ভাষায়। পালি ভাষায় বৌদ্ধরা তাদের ধর্মগ্রন্থ ও অন্যান্য নানা রকমের বই লিখেছে। পালি ভাষা ক্রমে আরও পরিবর্তিত হয়, তার উচ্চারণ আরও সহজ সরল রূপ নেয় এবং জন্ম নেয় প্রাকৃত ভাষা। এ বদল একদিনে হয়নি, প্রায় হাজার বছরেরও বেশি সময় লেগেছে এর জন্য। প্রাকৃত ভাষা আবার বদলাতে থাকে, অনেক দিন ধরে বদলায়। তারপর দশম শতকের মাঝভাগে এসে এ প্রাকৃত ভাষার আরও বদলানো একটি রূপ থেকে উদ্ভূত হয় একটি নতুন ভাষা, যার নাম বাংলা। এ ভাষা আমাদের। কেউ কেউ মনে করেন বাংলা ভাষার উদ্ভব ঘটেছে সপ্তম শতাব্দীতে, কিন্তু আজকাল আর বাংলা ভাষাকে এত প্রাচীন বলে মনে করা হয় না। মনে করা হয় নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো সময়ে বাংলা ভাষার জন্ম হয়েছিল। এখানে একটা বিষয় লক্ষণীয়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনি মনে করেন বাংলা ভাষার জন্ম উদ্ভব ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। উনি মনে করেন ছয়শো পঞ্চাশ থেকে বাংলা ভাষার উদ্ভব। কিন্তু বাংলা সাহিত্যের আরেকজন পণ্ডিত ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ওনার মত বাংলা ভাষা নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো সময়ে বাংলা ভাষার জন্ম হয়েছিল। যাই হোক, প্রাচীন এ বাংলা ভাষার পরিচয় আছে চর্যাপদ নামক বইটির কবিতাগুলোতে। এর বাংলা ভাষা প্রাচীন বাংলা ভাষা সদ্য জন্ম লাভ করেছে, তার আকৃতি পরিপূর্ণ হয়ে ওঠেনি। এর ভাষা কেমন কেমন লাগে, এর শব্দগুলো আমাদের অপরিচিত, এর শব্দ ব্যবহারের নীতি রীতি আজকের রীতির থেকে ভিন্ন। এর কবিতাগুলো পড়ে অর্থ বুঝতে কষ্ট হয়। আলো অন্ধকারের রহস্য এর ভাষার মধ্যে জড়িয়ে আছে। এজন্যে এর ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। চর্যাপদের ভাষা সন্ধ্যা ভাষা। সন্ধ্যার কুহেলিকা এর পংক্তিতে পংক্তিতে ছড়ানো। জন্মের পর থেকে বাংলা ভাষা পাথরের মতো এক স্থানে বসে থাকেনি। বাংলা ভাষা পরিবর্তিত হয়েছে মানুষের কণ্ঠে, কবিদের রচনায়। এ বদলের প্রকৃতি অনুসারে বাংলা ভাষাকে তিনটি স্তরে বিভক্ত করা হয়। প্রথম স্তরটি প্রাচীন বাংলা ভাষা, এর প্রচলন ছিল নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর দেড়শো বছর বারোশো থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত বাংলা ভাষার কোনো নমুনা পাওয়া যায়নি। দ্বিতীয় স্তরটি মধ্যযুগের বাংলা ভাষা, তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত যে ভাষা আমরা পাই তাই মধ্যযুগের বাংলা ভাষা। এ ভাষাও আজকের বাংলা ভাষার মতো নয়, তবে তা হয়ে উঠেছে আজকের আমাদের আজকের ভাষার অনেক কাছাকাছি। এ ভাষায় লেখা সাহিত্য অনায়াসে পড়া যায়, বোঝা যায়। আঠারোশো খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ থেকে শুরু হয় আধুনিক বাংলা ভাষা। আধুনিক বাংলা ভাষাকেও ইচ্ছে করলে কয়েকটি ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম বাংলা ভাষার যুগ বিভাগ। বাংলা ভাষাকে বাংলা সাহিত্যের যুগ বিভাগ এবং বাংলা ভাষার যুগ বিভাগ একই। যেমন বাংলা সাহিত্যের তিনটি যুগ, একটা হচ্ছে প্রাচীন যুগ, আরেকটি হচ্ছে মধ্যযুগ এবং আরেকটি হচ্ছে আধুনিক যুগ। আধুনিক প্রাচীন যুগ ধরা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং মধ্যযুগ ধরা হয় বারোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আঠারোশো এক থেকে আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত আমরা বাংলা সাহিত্যের আধুনিক যুগ মনে করি। এবং এরই মধ্যে আরেকটি যুগ রয়েছে, সেটা হচ্ছে অন্ধকার যুগ, যা বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। আজ যে দেশের নাম বাংলাদেশ, তার আকৃতি কিন্তু চিরকাল এরকম ছিল না। আগে বাংলাদেশ বিভক্ত ছিল নানা খণ্ডে, তাদের নামও ছিল নানা রকম। কিন্তু বাংলা বা বঙ্গ অথবা বাঙ্গালা যে নামেই একে ডাকি না কেন, এর নামটি এসেছে কোথা থেকে? এদেশের নামের কাহিনী বলেছেন সম্রাট আকবরের সভার এক রত্ন আবুল ফজল। তিনি বলেছেন, বঙ্গ শব্দের সাথে আল শব্দটি মিলিত হয়ে এদেশের নাম হয়েছে বাঙ্গাল বা বাঙ্গালা। আমরা আজ বলি বাংলা। আল কাকে বলে? আল কাকে বলে? এদেশে আছে ক্ষেতের পরে ক্ষেত, এক ক্ষেতের সাথে অপর ক্ষেত যাতে মিলে না যায় তার জন্যে থাকে আল। আল বলতে বাঁধও বোঝায়। এদেশ বৃষ্টির দেশ, বর্ষার দেশ, তাই এখানে দরকার হতো অসংখ্য বাঁধের। আল বা বাঁধ বেশি ছিল বলেই এদেশের নাম হয়েছে বাঙ্গালা বা বাংলা। বাংলা নামের ব্যুৎপত্তিটি একটু কেমন কেমন। বাংলাদেশ বহু বছর আগে বিভক্ত ছিল নানা জনপদ বা অংশে। এক একটি কোমের নরনারী নিয়ে গড়ে উঠেছিল এক একটি জনপদ। ওই জনপদের নাম হতো যে কোম সেখানে বাস করত তার নামে। কয়েকটি কোমের নাম বঙ্গ, গৌড়, পুন্ড্র, রাঢ়। এ কোমগুলো যে জনপদগুলোতে বাস করত, পরে সে জনপদগুলোর নাম হয় বঙ্গ, গৌড়, পুন্ড্র ও রাঢ় রাঢ়।
এগুলো ছিল পৃথক রাষ্ট্র। প্রাচীনতম কাল থেকে ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দী পর্যন্ত বাংলাদেশ ছিল এসব ভিন্ন ভিন্ন জনপদে বিভক্ত। একটি রাষ্ট্রে জমাট বাঁধতে এর অনেক সময় লেগেছে, কিন্তু শতাব্দীর আদিভাগে শশাঙ্ক গৌড়ের রাজা হন। তার সময়ে বর্তমানের পশ্চিম বাংলা প্রথমবারের মতো ঐক্যবদ্ধ হয়। তারপর বাংলাদেশে তিনটি জনপদ বড় হয়ে দেখা দেয়, অন্যান্য জনপদ সেগুলোর কাছে ম্লান হয়ে যায়। এই জনপদ তিনটি হচ্ছে পুন্ড্র, গৌড় এবং রাঢ়। শশাঙ্ক ও পাল রাজারা অধিপতি ছিলেন রাঢ়ের, অর্থাৎ পশ্চিমবঙ্গের। কিন্তু তাদের সময়ে একটি মজার কাণ্ড ঘটে। তারা নিজেদের রাঢ়াধিপতি বলে পরিচয় না দিয়ে নিজেদের পরিচয় দিতে থাকেন গৌড়াধিপতি বলে। গৌড় নামে সমগ্র দেশকে সংহত করতে চেয়েছিলেন শশাঙ্ক, পাল রাজারা এবং সেন রাজারা, কিন্তু তাদের চেষ্টা সার্থক হয়নি। কেননা গৌড়ের প্রতিদ্বন্দ্বী ছিল বঙ্গ। পাঠান শাসনকালে জয় হয় বঙ্গের। পাঠান শাসকেরা বঙ্গ নামে একত্র করেন বাংলার সমস্ত জনপদ। ইংরেজদের শাসনকালে বাংলা নামটি আরও প্রতিষ্ঠা লাভ করে, কিন্তু আকারে হয়ে পড়ে ছোট। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ত্রিখণ্ডিত হয়। বাংলার একটি বড় অংশ হয়ে পড়ে পাকিস্তানের উপনিবেশ। তখন তার নাম হয় পূর্ব পাকিস্তান। কিন্তু বাঙালিরা বাংলার এ নাম মনে প্রাণে কখনো গ্রহণ করেনি। তাই উনিশশো একাত্তরে উনিশশো একাত্তর সালে জন্ম নেয় নতুন বাংলাদেশ, বাংলা সাহিত্য বাংলাদেশ এবং বর্তমান বর্তমানে যাকে পশ্চিম বাংলা বলা হয় তার মিলিত রূপ বাংলা সাহিত্য বাংলাদেশ এবং বর্তমানে যাকে পশ্চিম বাংলা বলা হয়।